তোমরা যুবক কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল? জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন তিনি কি? এই জোরে বলেন। 14ই ফেব্রুয়ারিতে পিতা মাতার চোখকে ফাঁকি দিয়ে আগামী কালকে যদি ফুল নিয়ে তোমরা ঘোরো, কি মনে হয় আল্লাহ দেখবে না? কথা বলেন না কেন? 5 টাকা ফকিরকে ভিক্ষা দেয় না, ফকির ভিক্ষা চাইলে 5 টাকা ভিক্ষা দেয় না, কিন্তু গোলাপ ফুল কালকে দাম বেড়ে যাবে। 5 টাকার গোলাপ 500 টাকা, 500 টাকার গোলাপ ফুল কিনে শেফালির পিছনে দৌড়াবে। কথা বলেন, কথা বলেন। যারা এই 14ই ফেব্রুয়ারিতে বিশ্ব ভালোবাসা দিবস পালন করে, মনে রাখবেন এটা বিশ্ব ভালোবাসা দিবস না, এটা বিশ্ব বেহায়া দিবস, নোংরা দিবস, অশ্লীল দিবস। কথা বলে ঠিক না? মুসলমানের ভালোবাসা 12 মাস, নির্দিষ্ট দিনে ভালোবাসা পালন করে ওই লন্ডন আমেরিকার লোকেরা, কারণ ওদের ভালোবাসা বোঝানোর মানুষ নেই। ওরা কুত্তে কোলে নিয়ে ঘরে সন্তানকে ভালোবাসে না। কথা বলে ঠিকই না? আমরা কি ওইরকম? আমরা সন্তানকে কাঁধে নিয়ে ঘুরি। কথা বলে ঠিকই না? আমাদের ভালোবাসা 12 মাস, এগুলো দিবস বাদ দাও। কার্তিক মাসে কুকুর ভালোবাসা পালন করে রাস্তাঘাটে, দেখেন না আপনারা? হ্যাঁ, মুসল্লি নামাজ পড়তে যাচ্ছে, কোথায় সর সর সর, এই নামাজে যাচ্ছি তাও দেখিস না, মসজিদের সামনে উঠে জোড়ায় জোড়ায় কথা কয় না কেন? আচ্ছা, কুত্তের কি আদব কায়দা আছে? ওরা কি ভদ্রতা বোঝে? কার্তিক মাসে যেরকম কুকুরের প্রেম বাইরে যায়, এই 14ই ফেব্রুয়ারিতে পার্কের চিপাই চিপাই জোড়ায় জোড়ায় বাকবাকুম বাকবাকুম যারা করে, এরা ওই কুকুরের স্বভাব পাইছে। এটা ভালোবাসা দিবস না, ওটা হলো কুত্তে কুত্তি দিবস, ওটা অশ্লীল দিবস, ওটা বিশ্ব বেহা দিবস। কথা বলে ঠিক না? এটা মুসলমানের সন্তান পালন করতে পারে। অভিভাবক যারা আছেন, আগামী কালকে আপনার ছেলে যেন বাড়ি থেকে বের না হয়, আপনার যুবতী মেয়েটা যেন ঘর থেকে বের না হয়। কথা বলে ঠিক না? তাছাড়া আপনার ছেলে মেয়ে বাহিরে যা যা গুনাহ করবে, বিকাশ হইয়া পার্সেন্টেজ আপনার ভাগেও জমা হবে। রেডি থাকেন। সময় বিরক্ত হয়েছে? কিসের ভালোবাসা দিবস? এই কিসের ভালোবাসা দিবস? ভালো হয়ে যায়। 10 টাকার একটা গোলাপ ফুল নিয়ে যায়, I love you. ওরে বাবা, এই বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। নিজের যৌবনটাকে সংযত রাখো, নিজের যৌবনটাকে কন্ট্রোল করো। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হয় না, পার্কে বিক্রি হয় না। মুমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করতে পারে না। হে যুবক, 14ই ফেব্রুয়ারিতে কারে গোলাপ ফুল দিয়েছো, কার ওড়না ধরে টান দিয়েছো, প্রত্যেকটা অডিও ভিডিও আল্লাহর কাছে থাকবে, কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। কি মনে করো পিতামাতার চোখকে ফাঁকি দিতে পারো, গ্রামের লোকের চোখে ফাঁকি দিতে পারো? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই যে আগামী কালকে পার্কগুলোতে আপনারা তল্লাশি চালাবেন, জোড়ায় জোড়ায় ধরবেন আর কাজী ডাইকা বিয়ে পড়ায় দিবেন। কথা বলা ঠিক কিনা?
অনেক অনেক সময় আমরা দেখেছি এই ১৪ই ফেব্রুয়ারিতে পার্ক থেকে জোড়ায় জোড়ায় ছেলে মেয়েদেরকে ধরা হয়, থানায় তার মা বাবাকে কল দিয়ে ডেকে পুলিশ ডাইকে বলে আপনার ছেলে এই কাম করছে, নিয়ে যান। একটা বাবার জন্য লজ্জা, লজ্জা, কথা বলে ঠিক কিনা? আপনার ছেলে মেয়েকে থানায় ধরে নিয়ে যায়, সেখান থেকে আপনাকে ডেকে বলা হয় আপনার ছেলে মেয়েকে আমরা প্রেম করতে গিয়ে গ্রেপ্তার করছি, ধইরা নিয়ে আসছি। তাহলে বলেন তো এটা বাবা মার জন্য একটা লজ্জার বিষয় না? এই জন্য এগুলো কুত্তা দিবস পালন করা যাবে? এগুলো বিশ্ব ভালোবাসা দিবস না, এগুলো বিশ্ব বেহায়া দিবস। কথা বলে ঠিক কিনা? এই দিনে কত নারী তার সতীত্ব হারায়, কথা বলেন ঠিক কিনা? ও মা, ও বোনেরা, খবরদার, বেপরদায় চলাফেরা করা যাবে না। আজকে যে নোংরামির মূল কারণ হলো এই মোবাইল। কথা বলেন না, মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন ঠিক কি না? সারা রাত অনলাইনে উল্টাপাল্টা ভিডিও দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। এই কথা বলেন নাকি আপনারা? একা একা কম্বলের ভিতরে অশ্লীল ভিডিও দেখে, পিতামাতা যখন এসে ধমক দেয়, রুবেল কি করিস, তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে 1971 সালে, পড়ার ভান কর, আবার চলে যায়, আবার মোবাইলে দেখে। আছে না না আছে না না? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাঁধা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাঁধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকে প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা পাষাণী, ওটা ডাইনি, কাল নাগিনী, বিশ্বাসঘাতক নারী, নারী জাতির কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক। দোয়া করবো? কি ভয় লাগে নাকি আপনাদের? এতে কি হয়েছে আপনার সমস্যাটা কি? এই যুবকদের ওয়াজ করলে খারাপ লাগে নাকি? বয়স হয়ে গেছে তো, হলে ভাল লাগিচ্ছে না। ওই কাল পারে ঘুরে আসছে যে চাচি মিস কল দিছে নাকি? হ্যাঁ, খেপে যান না, মাথা গরম করেন, একেবারে সব লন্ড ভন্ড করে দেবো কিন্তু। কথা কন ঠিক কিনা? এই ছেলে শোনো, তোমাদেরকে বলছি, একটা নারী কেমনে পারে দুইটা সন্তান চারটে সন্তান রেখে পর পুরুষের হাত ধরতে? ও মা, ও বোন, তোমার অন্তরে কি আল্লাহর ভয় নাই? কেমনে পারো তুমি মা, কেমনে পারো স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরতে? কেমনে পারো মা, কেমনে পারো? তোমার বাড়ি সেই বরিশাল, তুমি কেমনে যশোর ঝিকরগাছায় আসো? এসে বলে এই গ্রামের বল্টু কি করছে মা? বলে আমার সাথে মোবাইলে প্রেম করেছে। আর কি? আমরা একাধিকবার স্বামী স্ত্রীর মতো হোটেলে, আর বললাম না, বুঝে নেন কি হয়েছে মা? বলে আমার ভালোবাসা বাইরে গেছে। ১৪ই ফেব্রুয়ারিতে এতই বিশ্ব ভালোবাসা দিবস পালন করে, ভালোবাসা দিবস পালন করতে গিয়ে মেয়ে কয়েকদিন পরে বমি করে। কথা কয় না কেন? তো বলে মা ঘটনা কি বলো, বল্টুর কি অপরাধ? বলে বল্টু আমার সন্তানের বাবা। তোমাদেরকে বিয়ে হয়েছে? বলেন না। আসমান জমিন সাক্ষী। কে সাক্ষী আছে না নাই? এখনকার যুবকের আবার ইউটিউবে সার্চ দিয়ে শোনে কিভাবে মেয়েকে পটাইতে হয়, কোন টিপস আছে না, বলে ইউটিউবে সার্চ দিয়ে শোনে, শুনে ওই ডায়লগ দেয়, আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, আসমান জমিন সব সাক্ষী, তুমি আমার আমি তোমার, মায়ের দুধের কসম তোমার এই বউ বানাবো। শেষ, আর কবুল বলা লাগে নাকি? রাগ করেন, মন খারাপ করছেন আপনারা? তো লোকজন বলতেছে মা এখন ঘটনা কি? বলে আমার পেটে 6 মাস, বলবো যদি বিয়ে করে ভালো, আর না হলে আমি এ জায়গায় আত্মহত্যা করে মারা যাব। তোর তো বরিশালে লঞ্চে ওঠার আগে মরা উচিত। এ কথা কন, যেই নারী বলে আমি এই ছেলেকে বিবাহ করব, ওর সন্তানের মা আমি, বিবাহের আগে এই কথা যেই নারীর মুখ থেকে বের হয়, এর চাইতে সবচাইতে নিকৃষ্ট বেহায়া অসভ্য নারী আর দুনিয়াতে কেউ হতে পারে না। এই মহিলা কেমনে পারলি বিয়ের আগে একটা ছেলের সাথে এরকম করতে? ও মা, তোমার দামটা এত সস্তা বানাই মা, তুমি না খাদিজা ফাতেমার উত্তরসূরি মা। ও মা, নিজেকে এত সস্তা কেন বানাইছো মা? হাজার হাজার ঘটনা ঘটতেছে, বিবাহের দাবিতে ছেলের বাড়িতে এসে মেয়ে অনশন ধর্মঘাট পালন করতেছে। কই কোনো ছেলে তো যায় না, তোমরা আসো কেন? তার মানে কি অসল। সুযোগ সন্ধানী হওয়া যাবে না। রাগ করেন নাকি আপনারা? মা বোনদের বলে যাই, মা খবরদার খবরদার, বেপর্দায় চলাফেরা করবেন না, পর্দা করবেন মা। বিবাহের আগে কোনো ধরনের অবৈধ কোনো সম্পর্কে জড়ানো যাবে না। আর এই ছেলে তোমাদেরকে বলতেছি শোনো, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নেবা? মাইনে নেবা? কথা কয় না, ভালোবাসা শেয়ার করবা নাকি? তোমার স্ত্রীর সাথে কেউ পরকীয়া প্রেম করলে মানবা? তোমার বোন, তোমার মা কখনোই মানবা না। তাহলে ওই নারী কারো না কারো স্ত্রী, কারো না কারো মেয়ে, কারো না কারো মা, তাহলে ওই নারীর সাথে।